হ্যালো, আমি সোমা, Grihinir Rai চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আজ হলো শুক্রবার, এখন বাজে ওই সকাল 7টা মতো। আটাটা শেষ হয়ে গেছে, তাই আটাটা এখন রিফিল করে নিচ্ছি। আজকে টিফিনে দেবো রাইকে রুটি, তার জন্য আটাটা মাখতে গিয়ে দেখি আটাটা নেই, তাই ভাবলাম আটা ভরে নিয়ে তারপরে রুটিটা বানিয়ে নিই। বেশিরভাগ দিন টিফিনে রুটিই দিতে চাই, রুটিটা খেলে পেটটা ভরা থাকে আর অনেকক্ষণ টাইম থাকে তো বাড়ি আসতে আসতে প্রায় বিকেল হয়ে যায়, আর বিকেলবেলা এসে তখন আর ভাত খেতে চায় না। রুটিটা দিলে পরে পেটটা ভরা থাকে। আবার জানো তো কোনো কোনো দিন ভাতও দিয়ে দিই, তাতেও কোনো অবজেকশান নেই ওর। আর পাস্তা, চাউমিন এগুলো একটু কমই দেওয়ার চেষ্টা করি এখন। আগে জানো তো রুটি কিংবা ভাত এইসব কিছু দিলে তা সেগুলো খেতে চাইতো না বা নিয়ে যেতে চাইতো না। স্কুল লাইফে তো অনেকটাই ছোট ছিল, তাই না? কলেজে ওঠা মানেই অনেক বড় হয়ে যাওয়া। আর এখনের জন্য টিফিনের কোনো ঝামেলাই নেই। তবে এটা ঠিক কথা, প্রতিদিন রুটি নিতে চাইলেও তরকারি কিন্তু এক নেয় না, সেটা কিন্তু আলাদা আলাদা দিতে হয়। ওকে টিফিন দিয়ে খাইয়ে দাইয়ে তারপরে কলেজে পাঠিয়ে দিয়েছি। তারপরেই প্রতিদিন আমি একটু চা নিয়ে আর খাবার নিয়ে বসি। কোনো কোনো দিন আমি এই সময়তে ভাতও খেয়ে নিই জানো তো, যেদিনকে প্রচণ্ড খিদে পায়। তবে শীত পড়েছে তো এখন, এখন আর ভাত খেতে ইচ্ছা করে না, তাই ওই রুটি করার সময় আমার জন্য দুটো রুটি করে নিই। আর চা দিয়ে রুটি খেতে আমি বরাবরই ভালোবাসি। চলো এবারে ঘরে যাই চাটা নিয়ে। বিছানাপত্র কিছু গোছানো হয়নি আর জানালাও খোলা হয়নি। এখন জানালা খুলে জানালার পাশে বসে চাটা খাই। আর এখানে জানো তো বসা বেশিক্ষণ যায় না, এটা উত্তরের জানলা তো প্রচণ্ড হাওয়া আসে। এখন তো তবু বসা যাচ্ছে, আর কদিন পরে এই জানলাটা খোলাই যাবে না, এত হাওয়া আসবে আর ঘর পুরো ঠান্ডা হয়ে থাকে। এই কারণে জানালাটা খুলিও না। আর রোদও তো সেরকম পড়ে না, যা পড়ে ওই ব্যালকনির জানালাটার ওখান থেকে, তাও অল্প একটু সময়ের জন্য। তবে হ্যাঁ, গরমকালে কিন্তু অনেকটা সময় রোদ থাকে, যেই সময়টা প্রয়োজনই নেই। দেখো চাটা খেয়ে তারপরে আসলাম বিছানা তুলতে। প্রতিদিনের যেন তো একই রুটিন, সকালবেলা উঠে রান্নাবান্না কমপ্লিট করে তারপরে আসি ঘরের কাজ করতে। আর আমি যখন উঠি তখন তো রাই ওঠে না, আমি ওঠার 1 ঘন্টা পর ও ওঠে, তাই আর বিছানা আর তোলা হয় না। দেখো এই জামা কাপড়গুলো সব শুকিয়ে গেছে, তাই ভাবলাম ভাঁজ করে জায়গাটা জায়গায় রেখে দিই। বিছানা ঝেড়ে জামা কাপড় গুছিয়ে এখন ঘর দরজা ঝাড় দেবো। রান্নাঘর তো পুরো পরিষ্কার করে এসেছি, তারপরে ঘরটা মুছবো, মুছে স্নান করব।
রাই বেরিয়ে যাওয়ার পর সারাটা দিনই আমি একা একা থাকি, তার জন্য আর খুব তাড়াহুড়ো করে কাজবাজ করি না, কারণ কাজ করতে করতেই সময় কেটে যাবে, আর বসে থাকলে পরে সময় কিছুতেই কাটতে চায় না। তাই তাড়াতাড়ি আর কাজ করি না, আস্তে ধীরেই কাজ করি। শীতের বেলা তো দেখতে দেখতেই বেলা চলে যায়। এখন বাজে রাত্রি 9টা। আসলাম একটু মাংস রান্না করতে। আজ বানাবো চিকেন স্টু। আর এইটা রান্না করার জন্য যা যা সবজি প্রয়োজন মোটামুটি সবই আছে ঘরে দেখলাম। তাই ভাবলাম শীতে তো এই খাবারটা খেতে বেশ ভালোই লাগে, তাই রাতে এই খাবারটাই করছি। একটু গোটা গরম মশলা দিলাম, আর সাদা তেলে করব, কিন্তু বাটারে করে, কিন্তু আমি সাদা তেল দিয়ে করব। বাটার আবার আমার খেতে একদম ভালো লাগে না, তাই বাটার দিয়ে করলাম না। আর দেখো একটু পেঁয়াজ কেটে দিলাম, আর সামান্য একটু দিলাম আদা আর রসুনের পেস্ট। ফুলকপি দিলাম, ফুলকপি কিন্তু দেয় না, দেয় ব্রোকলি, কিন্তু আমি ভাবলাম ঘরে যা আছে সেই সব সবজি দিয়েই করব। দিলাম গাজর, বিনস, ফুলকপি, আলু আর টমেটো। এবারে দিয়ে দেবো মাংসটা। এ মা, ঢালতে গিয়ে পড়েই গেল। চিকেন স্টু খেতে শীতকালেই বেশি ভালো লাগে, আর সেটা গরম গরম খেতেই ভালো লাগে। তাই একটু রাত্রি করে করলাম যে খাওয়ার টাইমে করলে গরম থাকবে। আর এদিকে দেখো মাংসের মধ্যে লবণও দিয়ে দিয়েছি। আর প্রেশারটা মনে হচ্ছে ছোট হয়ে গেছে, ঠিক মতো নাড়াতেই পারছি না। আর প্রেশারে করব তো একটা দুটো সিটি দিলেই হয়ে যাবে, এর জন্য দেরিও লাগবে না, তাড়াতাড়ি হয়ে যাবে। দিয়ে দিলাম কটা কর্ন ছিল ফ্রিজে, সেই কর্ন কটাই দিয়ে দিলাম, আর দিলাম গোলমরিচের গুঁড়ো। দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব। যে একটু ভাজা ভাজা মতো হয়ে যাবে, কাঁচা গন্ধ চলে যাবে, তখন এতে পরিমাণ মতো জল দিয়ে দেব। ব্যাস রেডি। একটা সিটি কি দুটো সিটি পড়বে, তারপরেই নামিয়ে দেব। চলো হয়ে গেছে। এবার প্রেশারটা ঢাকনা দিয়ে আটকে দিই, দুটো সিটি পড়লেই নামিয়ে দেব। এবার চলো একটা জিনিস দেখাই তোমাদের। অনলাইনে এসেছে আজকেই একটা সেট, কম্বো সেট অর্ডার করেছিলাম, সেটাই চলে এসেছে। তা বের করে আগেই আমি দেখেছি, ভাবলাম তোমাদের সাথে এখন তা শেয়ার করি। সামনেই বিয়ে বাড়ি না, ওই যে ভাইয়ের বিয়ে, তাই একটা সেট অর্ডার করেছি। কম্বো সেট যেহেতু একটা তো নয়, একসাথে আছে তিনটে। আমি ভেবেছিলাম খুব একটা হয়তো ভালো হবে না, অনলাইনে জানো তো এই প্রথমবার কিনলাম, তা কেমন আসবে সেই আইডিয়াটা ছিল না, তবে রিভিউ ছিল ভালো, তা আসার পর দেখলাম বেশ সুন্দর হয়েছে জিনিসগুলো, আর দেখতেও বেশ ভালো লাগছে। রিভিউতে দেখেছি যে জানো তো যে অনেক সময় নাকি ভেঙেও যায়, তা দেখলাম প্রত্যেকটাই বেশ ভালোই এসেছে, একটাও কিন্তু ভাঙেনি। আর কানেরগুলো দেখো কত বড় বড়, আমি চাইছিলামও এরকম একটু বড় বড় কানের, বিয়েতে একটু বড় কানের পরলে দেখতেও বেশ ভালো লাগে, তাই না? আমার এরকম বড় বড় কানের নেই, আর আমার সোনালি কালারের কিছুই কানের টানের নেই, তার জন্য ভাবলাম একবারে বিয়েবাড়ি উপলক্ষে কিনেই নিই। আর এই তো বেশ বিয়ে পড়া সবে শুরু হলো। আর এই দেখো একটা চকার, কি সুন্দর লাগছে। তখন জানো তো খেয়াল করিনি এই সোনালি কালারের ভেতরে না ছোট ছোট স্টোন দেওয়া, দেখো ভালো হয়তো বোঝা যাচ্ছে না, কিন্তু পরে আসার পর দেখলাম যে সত্যি স্টোন দেওয়াতে যেন বেশি ভালো লাগছে, কিন্তু আমি ফটোতে স্টোন দেওয়া দেখিনি। আর এই দেখো এটাও একটা চকার, ওই দুটো পুঁথির যে এখন বেরিয়েছে প্রচুর, তার জন্য ওইগুলো কিনলাম। আর সাথে একটা সোনালি কালারের চকার, এটাও কিন্তু ডিজাইনটা বেশ সুন্দর, বেশ ভালো লাগলো। কম্বো প্যাক নেওয়াতে একটু কম নিয়েছে ঠিকই, ভেবেছিলাম হয়তো ভালো আসবে না, কিন্তু আইডিয়ার তুলনায় বেশি সুন্দর চলে এসেছে। এতদিন জামা কাপড় কিনতাম, এখন ভাবলাম গয়নাও কেনা যায়, তাতে মন্দ হবে না। কি সুন্দর লাগছে না এটা, প্রত্যেকটাই এক একটা এক এক ধরনের সুন্দর। আর এই চকারগুলো না, এই যে পুঁথির চকারগুলো বা বড় এই মালাটা, এগুলো না আমার আগে ছিল, এক সময় এগুলো উঠেছিল অনেক বছর আগে, তা আবার এইগুলো চল উঠে গেছিলো, আবার এখন নতুন চল উঠেছে। এই হয় ঘুরিয়ে ফিরিয়ে একই জিনিস আসে। তখন যদি রেখে দিতাম ভালো হতো, তখন আর রেখে দিইনি। এটাই ছিল জানো তো আমার তিন থাকে, একটা ছিল গলায় আটা, তারপরে আরেকটা ছোট, তারপরে একটা বড়, আর এটা তো আলাদা করে কেনা হয়েছে দুটো। সব জিনিসই ঘুরিয়ে ফিরিয়ে সেই পুরনোগুলোই চলে আসে, তাই না বলো? গলার হার তো কেনা হলো, ওদিকে ব্লাউজও কেনা হলো, কিন্তু এখনও জানো তো ভাইয়ের বিয়ের গিফটটাই কেনা হয়নি। গিফটটা কিনতে যাব দেখি এর মধ্যেই, তখন সেটা আনলে পরে তোমাদের সাথে সেটাও শেয়ার করব যে কি এনেছি। চলো এগুলো গুছিয়ে রাখি, তারপরে দেখি। ও দিকে কিন্তু দুটো সিটি পড়েও গেছে অলরেডি। আজ স্টুটার সাথে খাবো না রুটি, খাবো পাউরুটি। তার জন্য পাউরুটিটা একটু সেঁকে নিচ্ছি, হালকা একটু সেঁকে নেব, তারপরে স্টুটা দিয়ে খাবো। ততক্ষণে প্রেশারের স্টিমটাও বেরিয়ে যাবে। কে কে এমন খাবার খেতে ভালোবাসো বলো তো? পাউরুটি আর চিকেন স্টু খেতে মন্দ লাগে না বলো? এই যে হয়ে গেছে আমার পুরো কমপ্লিট, পাউরুটি ভাজাও কমপ্লিট। তবে জানো তো পাউরুটি খেতে আমার সবচেয়ে বেশি ভালো লাগে বাটার অথবা জ্যাম দিয়ে।
চলো এবার প্রেশারটা খুলি, স্টিমটা বেরিয়ে গেছে। এই দেখো দুটো সিটি মেরেছি, একদম পারফেক্ট হয়েছে। চলো গরম গরম এবার সার্ভ করে নিই। শীতে তোমরা কে কে এরকম খাবার খেতে ভালোবাসো বলো তো? কমেন্ট করে অবশ্যই জানিও। এটা তো সাদা তেল দিয়ে করেছি, তবে চিকেন স্টু তো বাটার দিয়ে করে, তা আমি রাইকে এখানে বাটার দেবো না, দিয়ে দেবো মেয়োনিজ। ও আবার মেয়োনিজ খেতে খুব ভালোবাসে, তা মেয়োনিজই দিতে বললো। বাটারটাও ছিল ঘরে, কিন্তু ও বাটার দিয়ে খাবে না, মেয়োনিজ দিয়ে খাবে। আর আমি চিজ মেয়োনিজ কোনোটাই পছন্দ করি না, এই কারণে জানো তো আমি রাস্তাঘাটের পিৎজা খেতেও পারি না। চলো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওর সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, একটা কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো আজকের মতো তাহলে টাটা।